যারা চিটাগাং থেকে ঢাকায় স্লিপার কোচে কম খরচে যেতে চান তারা চিটাগাং একে খান বাসস্ট্যান্ড মোড়ে চলে আসবেন। এখান থেকে স্লিপার কোচগুলোতে মাত্র ৭০০ টাকায় ঢাকা যাওয়া যায়। কিন্তু এখানে আসলে আপনারা দেখতে পাবেন রাস্তার মধ্যে সব মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে, তারা আপনাকে মোবাইলের মাধ্যমে টিকিট কেটে দেবে। কিন্তু বৃহস্পতিবার ৭০০ টাকায় পাবেন না, কারণ এই দিন যাত্রীর অনেক চাপ থাকে। এই দিন ৯০০ অথবা ১০০০ টাকা লাগবে। আমি এই সেন্ট মার্টিন ট্রাভেল কোচে টিকিট কেটেছিলাম। এই বাসের আপার সিটগুলো স্লিপিং সিস্টেম এবং নিচের সিটগুলো বিজনেস ক্লাস। আপারে এক পাশে দুইটি করে এবং এক পাশে একটি করে সিট দেওয়া আছে। ডেকোরেশন অনেক সুন্দর, আমার কাছে খুব ভালোই লেগেছে। আর এই দেখেন নিচের দিকে বিজনেস ক্লাস, যেখানে সিট সিস্টেম। এই ধরনের বাসগুলো অনেকে আমাকে বলেছিল যে খুব একটা ভালো হয় না, কিন্তু আমি নিজে আজ তার প্রমাণ পেলাম। দেখেন এসি আছে, এসির নবগুলো ভাঙ্গা, তাই এদিক দিয়ে সর্বক্ষণ বাতাস বের হতেই থাকে। আর এই অতিরিক্ত ঠান্ডা বাতাস আপনার অসুস্থতার কারণ হয়ে দাঁড়াতে পারে এখানে। সেই জন্য রানিং গাড়িতে টিকিট কাটার সময় অবশ্যই সিটগুলো দেখে নেবেন। দেখেন বালিশের অবস্থা, এখানে বাস কেনার পর থেকে হয়তো ওয়াশও করা হয় নাই এবং কাভারও চেঞ্জ করা হয় নাই। তবে কম্বলটা মোটামুটি পরিষ্কার ছিল। এখানে একটি জুতা রাখার র্যাক আছে। সিটগুলো সেমি ফোল্ডিং, আর সেমি ফোল্ডিং সিটগুলোতে স্লিপিং বাসে ঘুমানো একটু সমস্যা হয়, কারণ আপনি পুরোপুরি ফ্ল্যাট অবস্থায় ঘুমাতে পারেন না, একটু কাত হয়ে থাকতে হয়, যা আরামদায়ক মনে হয়নি আমার কাছে। দেখেন ডেকোরেশন ভালো, কিন্তু এসির এত বড় ফোঁটা দিয়ে এত বেশি বাতাস বের হয় যে অনেকটা অস্বস্তিতে পড়তে হয় এবং সর্বক্ষণ পানি পড়তে থাকে। আমার ব্যাগে একটি পলিথিনের রেইনকোট ছিল, সেটা দিয়ে আমি কোনো রকম ফোঁটাটা বন্ধ করি। আমি বাসের কন্ডাক্টরকে বলেছিলাম যে ভাই এটা ঠিক করে দেন, সে এসে দেখে গিয়েছিল এবং বলছে ঠিক করে দেব, কিন্তু আসলে পরে ঠিক করে দেয় নাই আর দেখাও করে নাই।